আপনারা কি Term Insurance নেওয়ার কথা ভাবছেন, কিন্তু প্রিমিয়ামটা একটু বেশি পড়ে যাচ্ছে, তাই তো? আজকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আপনাদের তিনটে এমন প্র্যাকটিক্যাল উপায় বলবো, যেই তিনটে উপায়ের মাধ্যমে আপনারা সম্পূর্ণ আইনসম্মতভাবে আপনাদের প্রিমিয়াম অনেকখানি কম করতে পারবেন। ফার্স্ট পয়েন্ট যেটার মাধ্যমে আপনারা কিছুটা প্রিমিয়াম কমাতে পারবেন, সেটা হলো যে অযথা আপনারা নিজেদের কভারেজ বাড়াবেন না এবং টার্মটা বাড়াবেন না। দেখুন, টার্ম ইন্স্যুরেন্সের কনসেপ্টটাকে আগে বুঝতে হবে। টার্ম ইন্স্যুরেন্সের কনসেপ্ট কিন্তু লাইবিলিটির ওপর ডিপেন্ড করে। মানে ধরুন আপনার মাসিক রোজগার 40,000 টাকা বা আপনার মাসিক রোজগার 50,000 টাকা বা 30,000 টাকা, what ever, আপনার মাসিক রোজগার যেটাই হোক, আপনার টার্ম ইন্স্যুরেন্সের কভারেজ এমন হবে যে আপনার অবর্তমানে সেই সাম অ্যাসুরেন্সের টাকাটা, মানে ধরুন আপনি 1 কোটি টাকার কভারেজ নিয়েছেন, এবার আপনাকে ক্যালকুলেশন করে দেখতে হবে যে 1 কোটি টাকা আমার অবর্তমানে আমার স্ত্রী যদি পায়, তাহলে সেই টাকাটা যাতে সে ব্যাংকে, পোস্ট অফিসে বা এলআইসির মতো যেগুলো একদম কি বলবো সিকিওর অর্গানাইজেশন আছে সেইগুলোতে রেখে তার এগেনস্টে যে ইন্টারেস্টটা পাবে সেই ইন্টারেস্টটার মাধ্যমে আপনার ইনকামের পরিপূরক টাকাটা পায়। মানে ধরুন 1 কোটি টাকার যদি আপনি 7% MIS এর ইন্টারেস্ট নেন, তাহলে দেখা যাবে আপনার ইনকাম যেটা আপনি করতেন তার সাবস্টিটিউট পেয়ে যাচ্ছে। তার মানে আপনার সংসার, আপনার স্ত্রীকে চালাতে কোনো অসুবিধা হবে না, আপনার ছেলে মেয়ের পড়াশোনার ক্ষেত্রে অসুবিধা হবে না, ভবিষ্যতে আপনার মেয়ের বিয়ের ক্ষেত্রে অসুবিধা হবে না, এবং একটা সময়ের পর তো আপনার সন্তান যখন স্বাবলম্বী হয়ে যাবে তখন আর এটার আর সেই প্রয়োজনীয়তা থাকবে না, তখন সে তার মতো ইনকাম করবে, আপনার স্ত্রী হয়তো ভবিষ্যতে পেনশনের মতো একটা সে আর্নিং করবে। তো কনসেপ্টটা কিন্তু ওটা, আপনি রোজগার করেন 35,000 টাকা মাসিক বা 40,000 টাকা, আপনি অযথা একটা 3 কোটি টাকা টার্ম ইন্স্যুরেন্স নিচ্ছেন, যার কোনো প্র্যাকটিক্যালি কোনো যুক্তি নেই। আপনার ইয়ারলি ইনকামে 10 থেকে 15 গুণ বেশি টার্ম ইন্স্যুরেন্স নেবেন, ম্যাক্সিমাম 20 গুণ বেশি নিতে পারেন, এর থেকে বেশি দরকার নেই। অকারণে বেশি কভারেজ যদি আপনি নিতে যান আপনার প্রিমিয়াম কিন্তু বেড়ে যাবে। সুতরাং কভারেজটা হিসেব করে নেবেন, যে হিসেবটা বললাম এই হিসেব করে নেবেন, তাতে আপনার প্রিমিয়ামটা কিন্তু কম পড়বে। আর সেকেন্ড হচ্ছে টার্মটা। দেখুন, টার্ম ইন্স্যুরেন্স আপনাকে প্রথমেই বললাম লাইবিলিটিসের ওপর ডিপেন্ড করে। আপনি দেখুন হয়তো বিয়ে করেছেন 30 বছর বয়সে, আপনার সন্তান হয়েছে 1 বছর বা 2 বছর বয়সে, আপনি তখন টার্ম ইন্স্যুরেন্স নিয়েছেন। আপনার টার্ম ইন্স্যুরেন্সের প্রয়োজনীয়তা কতদিন আছে? 60 বছর পর্যন্ত ম্যাক্সিমাম।
60 বছরের পর তো আপনার ফ্যামিলি আর আপনার উপর ডিপেন্ডেন্ট থাকছে না, আপনার সন্তান তো তখন বড় হয়ে যাচ্ছে, সে রোজগার করছে, তাহলে আপনার ওপর ডিপেন্ডেন্সিটা শিফট করে যাচ্ছে। কিন্তু টার্ম ইন্স্যুরেন্স কনসেপ্টটা আপনাকে তো বুঝতে হবে। অকারণে আপনি 80 বছর 85 বছর পর্যন্ত টার্ম ইন্স্যুরেন্স নিয়ে গেলেন, তাতে আপনার প্রিমিয়াম অনেক বেড়ে যাবে। সুতরাং ওটা করবেন না। 60 বছর ম্যাক্সিমাম 65 বছর পর্যন্ত নেবেন, তারপর আর নেবেন না, যাতে আপনার সন্তান বড় হয়ে গেলে, মানে আপনি হিসাবটা কষে নেবেন যে আপনার মেয়ের বিয়ে হয়ে যাচ্ছে, আপনার সন্তান বড় হয়ে যাচ্ছে, কবে সে কাজ করার উপযোগী হয়ে উঠতে পারে, কোন বয়সের মধ্যে, অত পর্যন্ত নেব, ওর বাইরে আর নেব না। তো এটা হচ্ছে প্রথম পয়েন্ট, এটার মাধ্যমে আপনি প্রিমিয়াম কমাতে পারেন। দেখুন, সেকেন্ড গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটার মাধ্যমে আপনারা প্রিমিয়াম কমাতে পারেন সেটা হলো অকারণে রাইডার যোগ করবেন না। যে রাইডার আপনার প্রয়োজন আছে সেটুকুই নিন, তার বাইরে নেবেন না। দেখবেন যখন পলিসি আপনাকে দেয়া হয়, maximum time accidental death benefit, critical illness rider, premium waiver rider এগুলো অ্যাড করে দেওয়া হয়। এর ফলে কিন্তু প্রিমিয়াম অনেকটা বেড়ে যায়। আপনি মনে রাখবেন রাইডার কিন্তু অ্যাডিশনাল জিনিস, প্রিমিয়াম কিন্তু কম্পালসারি, প্রিমিয়াম কিন্তু আপনাকে দিতেই হবে, রাইডার কিন্তু অ্যাডিশনাল। এবার কথার কথা বলছি, ধরুন অ্যাক্সিডেন্টাল ডেথ বেনিফিট রাইডার, আপনাকে একটু ক্যালকুলেশন করে নিতে হবে যে আপনি যে কাজটা করেন বা আপনার যা জবের নেচার, তাতে কতটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনাটা কতটা রয়েছে, ঠিক আছে। যদি দেখেন খুব বিরাট কিছু সম্ভাবনা আছে তাহলে নিতে পারেন, না হলে অকারণে নেওয়ার দরকার নেই। কারণ আপনি হয়তো 1 কোটি টাকা টার্ম ইন্স্যুরেন্স নিয়েছেন, আপনি আপনার ইনকাম ক্যালকুলেশন করে 1 কোটি টাকা টার্ম ইন্স্যুরেন্স নিয়েছেন, আপনার অ্যাক্সিডেন্টাল ডেথ হলে 2 কোটি টাকা পাবে ফ্যামিলি। কিন্তু অ্যাকচুয়ালি তো আপনি ক্যালকুলেশন করে দেখেছেন যে 1 কোটি টাকা যদি পোস্ট অফিসে বা এলআইসিতে রাখা হয় বা ব্যাংকে রাখা হয়, তার থেকে যে ইন্টারেস্ট পাবে সেই ইন্টারেস্টটা আপনার ইনকামের থেকেও অনেকটা বেশি। তাহলে অকারণে আপনার 2 কোটি তো নেওয়ার দরকার নেই, আর ফ্যামিলি তাহলে উচ্ছন্নে যাবে বেশি টাকা পেয়ে গেলে, সেটা দরকার নেই। আপনি সাপোর্ট করে যেতে চাইছেন ফ্যামিলিকে, ফ্যামিলিকে তো একেবারে বিরাট টাকা পয়সা দিয়ে আরও তার সর্বনাশ করতে চাইছেন না, আপনি চাইছেন সাপোর্ট দিতে। তো সাপোর্ট দেওয়ার জন্য সাফিসিয়েন্ট 1 কোটি টাকা, আপনি কেন অকারণে অ্যাক্সিডেন্টাল বেনিফিট রাইডার দিয়ে 2 কোটি টাকা ফ্যামিলির হাতে দিতে যাবেন? দরকার নেই, আপনার প্রিমিয়াম অনেক বাড়বে তাতে। সেকেন্ড হচ্ছে দেখুন, সেকেন্ড হচ্ছে প্রিমিয়াম ওয়েভার রাইডার। কিছু কিছু পলিসিতে প্রিমিয়াম ওয়েভার রাইডার থাকে। কেমন ধরুন কোনো ব্যক্তির ক্যান্সার হয়ে গেছে, হয়তো ফার্স্ট স্টেজে ক্যান্সারটা ধরা পড়েছে, এবার প্রিমিয়াম ওয়েভার রাইডারটা কি, সেই ক্যান্সারটা যদি মানে যতদিন না ঠিক হচ্ছে ফার্স্ট স্টেজ থেকে আপনি ধরুন রিকভার করে গেলেন, এই রিকভার করার ফেজ পর্যন্ত আপনাকে হয়তো প্রিমিয়াম দিতে হবে না। এটা হচ্ছে প্রিমিয়াম ওয়েভার রাইডার। এবার এটা প্রয়োজন হলে নিতে পারেন, তবে আলটিমেটলি আপনার যেটা উদ্দেশ্য, মানে সব রাইডারই আপনার ভালো লাগবে, কিছু না কিছু লজিক আছে, কিছু না কিছু তার এমন গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে যেগুলো আপনার মনে হবে এগুলো নিলে ভালোই হয়, খারাপ না। কিন্তু যত আপনি যোগ করতে যাবেন তত কিন্তু প্রিমিয়াম বাড়বে। তো আমার মনে হয় দরকার নেই accidental benefit rider, premium waiver rider কিংবা ক্রিটিক্যাল ইলনেস রাইডার। দেখুন, ভারতবর্ষের সারা ওয়ার্ল্ডের নিরিখেই আপনি যদি গুগল করেন ক্রিটিক্যাল ইলনেসের একটা বিরাট বড় লিস্ট দেখতে পারবেন, এবং এই ক্রিটিক্যাল ইলনেস রাইডারটা অ্যাড করা থাকলে আপনার টার্ম ইন্স্যুরেন্সে কোনো যদি অসুবিধা হয়, আপনার সেই ক্রিটিক্যাল ইলনেসের মধ্যে আপনি পড়ে যান, যেমন ধরুন cancer, kidney transplant, liver transplant, heart transplant, bone marrow transplant, এগুলো সব ক্রিটিক্যাল ইলনেসের মধ্যে পড়ে। তো এই ক্ষেত্রে হয়তো টার্ম ইন্স্যুরেন্সের যত টাকার আপনার কভারেজ আছে তার একটা পার্সেন্টেজ আপনি ট্রিটমেন্ট পারপাস পেয়ে যেতে পারেন যদি সেই রাইডার আপনার অ্যাড করা থাকে। কিন্তু দেখুন, সবই ভালো, আপনি যদি অ্যাড করেন সবই আপনার ভালো লাগবে, কিন্তু যত অ্যাড করবেন তত আপনার প্রিমিয়াম বাড়বে। তো আমার মনে হয় এগুলোকে অ্যাড করে আপনার প্রিমিয়াম বাড়ানোর দরকার নেই। নর্মাল একটা মানুষ, তার যদি কিছু হয়ে যায়, আপনার ক্যালকুলেশন করা আছে আমার 1 কোটি টাকা ফ্যামিলি পেলেই হলো। এবার আমি নর্মালিও যদি আমার কিছু হয়ে যায় 1 কোটি টাকা ফ্যামিলি পাবে, অ্যাক্সিডেন্টালি কিছু হলেও 1 কোটি টাকা ফ্যামিলি পাবে, বা আমি যদি কোনো ক্রিটিক্যাল ইলনেসের জন্যও আমার কিছু হয় তাতেও ফ্যামিলি 1 কোটি টাকা পাবে। মানে আমার অবর্তমানে আমার ইনকামটা যেটা আমি করতাম সেটা আমার ফ্যামিলিতে আসবে। তাহলে আমার এগুলো অকারণে ঢোকানোর দরকার নেই, তাতে আমার প্রিমিয়াম বাড়বে। আর দ্বিতীয় কথা হচ্ছে, আপনি যদি স্মোক করেন বা ড্রিঙ্ক করেন সেগুলো অবশ্যই জানাবেন, কিন্তু সেগুলো জানালেও কিন্তু প্রিমিয়াম আপনার অনেকটা বেড়ে যাবে। তাই টার্ম ইন্স্যুরেন্স নেওয়ার আগে যদি সম্ভব হয়ে থাকে তাহলে ড্রিঙ্ক করা বা স্মোক করার এই টেন্ডেন্সিটা মানে এটাকে বন্ধ করুন, তাতে আপনার প্রিমিয়ামটা অনেকটাই আপনার সেভ হবে, প্রিমিয়ামটা অনেকটাই কমবে। তো এটা হলো সেকেন্ড পয়েন্ট। দর্শক বন্ধু, প্রিমিয়াম কমানো লাস্ট এবং খুব ইম্পর্টেন্ট পয়েন্ট হলো, যত তাড়াতাড়ি আপনারা পলিসি নেবেন তত আপনাদের প্রিমিয়াম কম হবে। তাই আমার অ্যাডভাইস থাকবে, আপনার একদম চাকরি পাওয়ার সাথে সাথে আপনি যদি বিয়েও না করে থাকেন আপনি কিন্তু টার্ম ইন্স্যুরেন্স নিয়ে নিতে পারেন, কারণ বিয়ের পর বাচ্চা কাচ্চা হলে আপনাকে তো এমনিই নিতে হবে। তো তখন যদি নিয়ে নেন আপনার প্রিমিয়ামটা অনেকটা কম থাকবে এবং সেই প্রিমিয়ামটাই কিন্তু আপনি যতদিন পর্যন্ত নেবেন ততদিন পর্যন্ত কিন্তু ওই প্রিমিয়ামই আপনি ক্যারি করবেন। আর বয়স বাড়ার পর যদি নেন, ভাবেন যে এই পয়সাগুলো আমার ফালতু ওয়েস্ট হবে বা নষ্ট হবে, আমি বয়স বাড়লেই নেব, তাতে কিন্তু আপনার প্রিমিয়াম বেশি দিতে হবে। আর একটা কথা দর্শক বন্ধু, সেটা হলো যে মৃত্যু কার জীবনে কখন কিভাবে আসবে কেউ কিন্তু জানে না। বয়স বেড়েছে মানেই যে আমার মৃত্যুর সম্ভাবনা আছে, আর কম বয়স আছে মানেই নেই, এর কিন্তু কোনো মানে প্র্যাকটিক্যাল এর উত্তর কেউ দিতে পারেনি। এটা সমস্ত কিছুই গড মাস্টার প্ল্যান, ভগবান কার আয়ু কতটা রেখে দিয়েছে কেউ জানে না, সুতরাং ওটা ভেবে লাভ নেই। আর লাস্ট যেটা আমি আমার এই ভিডিও শেষ করার আগে লাস্ট যেটা আপনাদেরকে বলবো সেটা হলো যে পলিসি যখন নেবেন কোনো একজন বিশ্বাসযোগ্য অ্যাডভাইজারের সঙ্গে যোগাযোগ করে ইন্স্যুরেন্স নেবেন, তাতে আপনাদের সুবিধা হবে। আপনাদের অবর্তমানে একজন গার্জেনের মতো ইন্স্যুরেন্স অ্যাডভাইজার আপনার পরিবারের পাশে এসে দাঁড়াবে। ক্লেম সেটেলমেন্টের ক্ষেত্রে সম্পূর্ণ সহযোগিতা কিন্তু করবে, সম্পূর্ণ সহযোগিতা করে আপনার স্ত্রীর হাতে টাকাটা পাইয়ে দেবে। আর অনলাইন যদি দুটো পয়সা কমের চক্করে যান, সেই ক্ষেত্রে অনেক ঝামেলায় পড়ে যেতে পারেন। কোনো গ্রাউন্ডে যদি ক্লেম আটকে যায়, সেই ক্লেম বের করা কিন্তু আপনার পরিবারের পক্ষে মুশকিল হয়ে যাবে। কারণ এই ক্লেম বের করতে গিয়ে কিন্তু ওম্বাসমেন্ট থেকে শুরু করে কোর্ট কাচারি সব করতে হয়। আর যারা এক্সপিরিয়েন্স এজেন্ট আছে বা ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে, তাদের কিন্তু এই ধরনের কেস হ্যান্ডেল করার অনেক প্রিভিয়াস অভিজ্ঞতা আছে, তারা কিন্তু হ্যান্ডেল করে নিতে পারবে, তাদের সমস্ত সেট আপ আছে। তো আমার সবসময় অ্যাডভাইস থাকবে, কারণ টার্ম ইন্স্যুরেন্সটা যদি ক্লেম হয়, আনফর্চুনেট কিছু ঘটনা আপনার সঙ্গে ঘটে, তখন তো আপনি থাকছেন না, আপনার পরিবারের পাশে তো কাউকে দাঁড়াতে হবে। তো সেই সময় কিন্তু এজেন্ট বন্ধু আপনার পরিবারের পাশে দাঁড়াবে। আর আমাদের সঙ্গে যদি এই বিষয়ে যোগাযোগ করতে হয়, তলায় নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, সহযোগিতা আমাদের থেকেও পাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন এই কামনা করি, এবং Bengali Investor Guide চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।